ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে হওয়া রাতভর বৃষ্টির জেরে জলমগ্ন কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের একাধিক চত্বর। ফলে ভোগান্তিতে পড়তে হয় রোগী সহ তাদের পরিজনদের। Microbiology department, central lab, pathology department সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভাগ এবং ভবনের সামনে জল জমে থাকায় চিকিৎসা পরিষেবার ক্ষেত্রেও বেগ পেতে হয় বলে দাবি রোগীর পরিবার পরিজনদের। অসুবিধায় পড়তে হয় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত চিকিৎসক থেকে শুরু করে হাসপাতাল কর্মীদেরও। মুখ থুবড়ে পড়েছে হাসপাতালের নিকাশি ব্যবস্থা।
কলকাতা মেডিকেল কলেজ চত্বরের বিভিন্ন এলাকা জলমগ্ন। আর এই পরিস্থিতিতে রীতিমতন জল ডিঙিয়ে রোগীর পরিবারের যারা সদস্যরা রয়েছেন তাদেরকে চলাফেরা করতে হচ্ছে। যথেষ্ট সমস্যার মুখে পড়তেছেন তারা। এক কথায় যারা এখানে চিকিৎসা পরিষেবা পেতে এসেছেন তারা চরম বিপাকে পড়েছেন।
কী করবো, কিছু করার নেই। পেশেন্ট এখানে ভর্তি আছে, আমাকে আমার করতেই হবে। সে জল এক গলা হলেও আমার কিছু করার নেই। যেখানে হোক আমাকে তাকে যার যা তার জন্য আমাকে যা ইচ্ছা তাই করতে হবে, কিছু উপায় নেই আমার কাছে।
সমস্যা তো হতেই হবে, মানে প্রচণ্ডই সমস্যা। এত জলের মধ্যে আমরা কত কষ্ট করছি পেশেন্টকে নিয়ে, এখন কী করার বা কী আছে, করার তো কিছু নেই। প্রচণ্ডই নোংরা এই জলগুলো তো ভালো না, প্রচণ্ডই নোংরা।
কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে জল জমা নতুন কোনো বিষয় নয়। এর আগেও একাধিকবার জল জমে থাকতে দেখা গিয়েছিল হাসপাতাল চত্বরে। সরকারি হাসপাতালে মানুষজন আসেন কম খরচে সুচিকিৎসা পাবার আশায়। পরিষেবা নিতে এসে যদি জমা জলে চিকিৎসা পরিষেবাই ব্যাহত হয়, সেক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক, মত ওয়াকিবহল মহলের। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে নিতাই সাহার রিপোর্ট, calcutta news.